আমি আজকে একটা থোড়ের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। থোড়গুলো আমি ভালো করে কেটে ধুয়ে ভালো করে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে লাগবে বেসন, আর লাগবে এদিকে চালের গুঁড়ো, একটু নুন, হলুদ, গোলমরিচ আর কালো জিরে। নুনটা অল্প দিয়েছি, যেহেতু এখানে নুন একটু মাখিয়ে রেখেছি। আর এদিকে কর্নফ্লাওয়ার, এটাকে আমি মেখে নেব। সব কিছু দিয়ে আমি মেখে নেবো ভালো করে। এবার দেবো বেসন, তারপর দেবো সমস্ত এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, তার সাথে দেবো কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে মেখে নেবো। বেসন দিয়ে সব কিছু দিয়ে আমার এটা মাখা হয়ে গেছে থোরটা। এবার আমি ভেজে নেবো। কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। থোর আপনারা ভাজা, চচ্চড়ি, ঘন্ট এসব ডালে খেয়েছেন। আমি এবার বড়া করছি। বড়াগুলো আমি উল্টে দিলাম। হালকা আছে, আস্তে আস্তে এটা ভাজতে হবে, পুড়ে গেলে হবে না, খেতে ভালো লাগবে না। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে থোড়ের বড়া রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।